আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। একটি এক্সএল মিটারে কোনো ভ্যালু শো করে না বা ওজন দেখায় না। এই প্রবলেমটা আসলে আমাদের কোথা থেকে হচ্ছে এটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা মেগা কোম্পানির মিটার, এই মিটারে কোনো ভ্যালু শো করে না। আমি এখানে একটি স্ক্রুড্রাইভার, একটি ক্লাইম মিটার দিয়ে দেখলাম এখানে কোনো ভ্যালু শো করে না বা ডিসপ্লে কোনো এর ওয়েট পরিমাপটা দেখায় না। এটি সাধারণত আমাদের সার্কিট থেকে অথবা লোড সেল থেকে এ ধরনের সমস্যাটা হয়ে থাকে। আমাদের সার্কিটের বি প্লাস ভোল্টেজের জন্য এ ধরনের প্রবলেমটা হয়ে থাকে। বি প্লাস ভোল্টেজটা না থাকলে আমাদের এ ধরনের সমস্যা হয়। আমরা আগেই দেখেছি সার্কিটটায় যে সেখানে সব ভোল্টেজ ওকে আছে, কিন্তু আমাদের লোড সেলের যে রিডিংটা, সেন্সার যে রিডিংটা, সেই রিডিংটা আসছিল না। আসলে এটি আমাদের বিভিন্ন ধরনের সমস্যার জন্য হতে পারে। আমরা এক এক করে দেখব যে কোথা থেকে সমস্যা হচ্ছে। আমরা মিটারের পেছন ধারে দেখলাম এখানে লোড সেলের যে তার ছিল সেই তারের এখানে ছিঁড়ে গেছে। এখানে ছিঁড়ে যাওয়ার কারণে ওই ধরনের সমস্যা হতে পারে, যেহেতু এটি সেন্সারের তার। আমরা এটা জয়েন্ট করে দেখব যে আমাদের এই সমস্যাটা সমাধান হয় কিনা। যদি এই সমস্যাটা সমাধান হয়ে যায় তাহলে তো আমাদের কাজটি ওকে হয়ে গেল, আর যদি না হয় তাহলে আমাদের লোড সেলটা দেখতে হবে যে লোড সেলে কোনো প্রবলেম কিনা বা ওখানে কোনো সমস্যা হয়েছে কিনা।
আজ এই একটি ভিডিওতে আমি সার্কিট ও লোড সেলের কীভাবে ঠিক করতে হয় সেটি দেখাতে পারলাম না, অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে আমরা শুধু দেখব আমাদের কি কি কারণে আমাদের এই মিটারটিতে কোনো ভ্যালু শো করছে না বা ডিসপ্লে কোনো রিডিং দেখাচ্ছে না। হ্যাঁ, আমাদের কাজটি করা হয়ে গেছে। এখন আমরা সুইচ দিয়ে দেখব যে আমাদের ভ্যালু শো করে কিনা। এখন আমরা এখানে একটি ক্ল্যাম্প মিটার ও একটি স্ক্রুড্রাইভার দিয়ে দেখব যে আমাদের ভ্যালু শো করে কিনা। না, দেখতে পাচ্ছি
এখানে কোনো ভ্যালু শো করছে না। আসলে আমাদের আরও প্রবলেম থেকে গেছে। এবার আমরা সরাসরি দেখব যে আমাদের লোড সেলের কি অবস্থা। এখানে যেহেতু আমাদের তারটা জয়েন করার পরেও কোনো ভ্যালু শো করে নাই, নিশ্চয়ই আমাদের লোড সেলে কোনো প্রবলেম হয়েছে, যার কারণে আমাদের ওয়েটটা সঠিক পরিমাণ দেখাচ্ছে না বা ওয়েট আসছে না।
আমরা এখানে দেখতে পাচ্ছি লোড সেলের উপরে যে ইনসুলেশন দেখা থাকে, সেই লোড সেলের উপরে এখানে কিছু সেন্সের তার থাকে। এই তারগুলো ঢেকে রাখার জন্য উপরে ইনসুলেশন দেওয়া থাকে, সেই ইনসুলেশন এখানে নাই দেখছি। এখানে কোনো পোকামাকড় হয়তো বা ইঁদুর এ ধরনের কিছু দ্বারা এখানে এই উপরে ইনসুলেশন উঠে গেছে, যার কারণে আমাদের এখানে দেখতে পাচ্ছি যে আমাদের একটি তার কেটে গেছে, যার কারণে এই ধরনের সমস্যাটা হয়তো বা হচ্ছিল। আমরা এখন এটি জয়েন করে দেখব যে আমাদের এই এক্সেল মিটারটার যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা সমাধান হয় কিনা। আসলে এই এক্সেল মিটারটায় যখন আমার ধারে আনছিল তখন এই এক্সেল মিটারটায় সুইচ দিলে অন হচ্ছিল না। আমি সুইচটা চেঞ্জ করার পর তারপরে দেখলাম যে আমাদের সব কিছু ঠিক আছে, কিন্তু আমাদের ওয়েটটা দেখাচ্ছে না বা কোনো ভ্যালু শো করছে না। তখন কাস্টমারকে বললাম, কাস্টমারকে বলার পরে বলল যে দেখো যদি কোনো সমাধান হয়, না হলে ওয়েট সেল চেঞ্জ করার জন্য। কিন্তু আসলে একটি ওয়েট সেল অনেক টাকা, প্রায় 600 থেকে 700 টাকা দাম নিবে, তো অনেক খরচ। এই জন্য আমি দেখলাম যে আমি যদি এটা সারাই করতে পারি তাহলে তো কাস্টমারের উপকার। আমি সংযোগ টংযোগ সব কিছু এখন ক্লিয়ার দেখেন, আমি এখন সুইচ দিয়ে দেখাচ্ছি। দেখা যাক আমাদের কাজটি সফলভাবে হলো কিনা। দেখুন আমি একটা ক্লাইম মিটার দিয়ে রাখলাম, এখানে 225 গ্রাম মতন দেখাচ্ছে। আমাদের কাজটি হয়তো ওকে হয়ে গেছে। এখানে হাত দিয়ে প্রেশার করলেও আমাদের ভ্যালুটা শো করছে বা ওজনটা পরিমাপ দেখাচ্ছে। সবাইকে ধন্যবাদ।